চাকরি কেলেঙ্কারির অভিযোগে খোয়ারিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দিল স্থানীয়রা। শুক্রবার বিউটি শীল অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে চাকরিতে যোগ দিতে গেলে শুক্রবার সকাল থেকে এলাকাবাসীরা বিশালগড় নবীনগর গ্রাম পঞ্চায়েতের খোয়ারিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেয়। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, global hitech computer centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তাদের দাবি, গরিবদের বঞ্চিত করে কোটিপতিদের ঘরে দেওয়া হয়েছে চাকরি। সুষ্ঠু বিচার চাইছে স্থানীয়রা। ঘটনায় চরম উত্তেজনা সংশ্লিষ্ট এলাকায়। এলাকাবাসী মিলিতভাবে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেয়।
কেন তালা দিয়েছেন আপনারা অঙ্গনওয়াড়ি সেন্টার?
এই তো আমাদের মন মতো হইছে না, তার লিগে আমরা তালা দিছি। আমিও অঙ্গনওয়াড়ি ইন্টারভিউ ক্যান্ডিডেট আসলাম। এটা আইয়ে পঞ্চায়েত রোতে পঞ্চায়েত জানে না, কেউ জানে না কিভাবে এটা হইয়া যাবে। আর এই তার
চাকরিটা কি চাকরিটা কি পাইছে?
বিউটি শিট।
ও, ইন্টারভিউ কতজন?
পাঁচজন ছিলাম আমরা।
আচ্ছা, তো আপনারা কি জানেন না, মানে পঞ্চায়েত বডির কোনো সিদ্ধান্ত হয়েছে না?
না, পঞ্চায়েত বোর্ডের কোনো সিদ্ধান্ত হয়েছে না।
এমএলএ সাহেবের গোচর আছে এই কথাটা?
হ্যাঁ, তাই জানে।
কার থ্রুতে পাইছে চাকরিটা এই বিউটিশিয়াল?
এটা তো ঠিক আমরা কইতে পারলাম না। এখন শিক্ষা দপ্তরে কে আছে চার্জে বা কেউ না কেউ তো হেরে দিছে।
আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এখন চাইতাছি যে এটা সুষ্ঠুভাবে বিবেচনা করতো। হের হাজবেন্ডও চাকরি করে, হেও চাকরি করে, তো একই ফ্যামিলি যে চলতে পারে তারই চাকরি দেওয়া, আর যে ভাত খাইতে ভাত পায় না, টাকার অভাবে পোলাপান পড়াইতে পারে না, হে না পাইয়া যে চলতে পারে তারে দেওয়া হয়েছে। এটা আমরা সুষ্ঠু বিচার চাইতেছি।
তো আজকে আজকে আপনার কি ভূমিকা ছিল, কি করছেন আজকে?
আজকে কিছু করছি না, হয়তো আমরা পাড়া পড়শি মিলে তালা দেওয়া হয়েছে। আমরা এটা সুষ্ঠু বিচার লাগবো, কে দিল কি আসল বিষয়।
আজকে কেন তালা দিতে চাইছেন? আজকে কেন?
আজকে হেড জয়েনিং আসলো, তার লিগে তালা দিছি। এই সুষ্ঠু বিচার করতে হইব, কেমনে দিল পঞ্চায়েত জানে না, কোনো পঞ্চায়েত বডি জানে না কিভাবে কি হইল।
কি নাম আপনার?
আমার নাম মনিকা চক্রবর্তী।
এই এলাকাটার কি নাম?
আমার ঘরের সাথে স্কুলটা। আমার মেয়ে মাধ্যমিক দিব, এই ছেলে ক্লাস সিক্সে পড়ে। আমার হাজবেন্ড এই দিনমজুরের কাজ করে, ইলেকট্রিকের কাজ করে। আমার ভাত খাইতে ভাত পাই না। আমি এর আগেও এই হেল্পারের লিগা ইন্টারভিউ দিছিলাম, আমি পাইছি না। ওয়ার্কারের লিগেও আমি দিছি, আমি পাইলাম না। আমার দুঃখ যে যে যা সবকিছু আছে হে পায়, কিন্তু আমরা গরিবরা লেগে কোনো স্থান নাই। কে চাকরিটা দিল এদিকে আইতে হইব, আমরা সুষ্ঠু বিচার করতে হইব। তাই না আমাদের ঘরে আইতে আইতে দেখতে হইব যে কে কিভাবে চলে, কি আসয় বিষয়। আমরা গরিব মানুষ, আমরা আদি একটু উপকারের লিগে, তো উপকারের জায়গা যদি অপকার হয় তাহলে আমরা কি করে কেমনে চলুক।
এই এলাকাটার কি নাম?
খোয়ারিয়া।
কত নম্বর ওয়ার্ড?
দুই নম্বর।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.